নমস্কার, কেমন আছেন সবাই? আমার আরেকটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে শনিবার, সকাল এখন নয়টার মতন বাজে। আমাদের সবার ব্রেকফাস্ট করা হয়ে গিয়েছে। আজকে ব্রেকফাস্টে ওই মুড়ি, খই, চা এইসবই খাওয়া হলো, কিছু স্পেশাল হয়নি। তাড়াতাড়ি খেয়ে দিয়ে আজকে আমরা যাব হলো একটু বাইরে ঘুরতে। ওই যে বাবা নতুন গাড়িতে বললো একটু ঘোরাতে নিয়ে যাবে, তাই তাই সকালে কিছু হেভি ব্রেকফাস্ট করা হলো না। আর শনিবার আমার বর নিরামিষ খায়, তাই কিছু স্পেশাল হলো না। চলুন আপনাদের সাথে শেয়ার করি আমার বর কি কি নিয়ে আসলো শিলং থেকে। এই খেজুরগুলো নিয়ে আসছে, অনেক কয়টা খেজুর নিয়ে আসছে জানেন, একটা সার্ফও নিয়ে আসছে। এখানে আছে কিছু ম্যাগি, আচ্ছা এটা একটা বেসনের লাড্ডু আর কিছু ম্যাগি। আমার বর তো ফুটবল প্লেয়ার, তো শিলংয়ে খেলতে গেছিলো। খেলতে গেলে ওকে এইসব খেতে দেয়, এত খাবার দিয়েছে ও আর খেতে পায়নি, তাই নিয়ে আসছে কার্টুন ভর্তি করে। আর আনছে কিছু পেস্তা, আর একটা খেজুর, আরও একটা খেজুর, অনেক কয়টা খেজুর নিয়ে আসছে। এটা আরেকটা পেস্তা, এটা কাজু, কাজুরও অনেকগুলো প্যাকেট নিয়ে আসছে। এটা আরেকটা পেস্তা, দেখছেন কতগুলো কাজুর প্যাকেট বেরোচ্ছে, এগুলো সব কাজু। দেখছেন এক কার্টুন ভর্তি করে নিয়ে আসছে সব ড্রাই ফ্রুটস আর খাওয়ার জিনিস। চলুন এবার একটু চা খেয়ে রেডি হব। আর এখানে মটর দিয়ে চা খাওয়া হবে, তাই চা বানানো হচ্ছে। আমরা সবাই ঘুরতে বেরিয়ে গেছি, অনেকটা দেরি হয়ে গেল জানেন, আর একটু আগে বের হলে ভালো হতো। একটা ছোট বাচ্চা আছে, তাই দেরি তো হবেই, কিছু প্ল্যানিংয়ের হিসাবে হয় না। যাই হোক, আমরা অনেকটা দূরে চলে এসেছি বাড়ির থেকে। এটা হলো আমাদের বাড়ির পাশে একটা জায়গা আছে দুধিয়া বলে, ওইখানে যাচ্ছি আমরা। বান্দরগুলো দেখছেন খেলা করছে এখানে বসে বসে। এখানে প্রচুর বান্দর দেখতে পারবেন, এই পুরো এরিয়াটাই ফরেস্ট তো, তাই। চলুন আপনাদেরও সাথে নিয়ে যাই। খুব সুন্দর জায়গাটা, ছবির মতন সুন্দর। মাঝখানে রাস্তা, দুদিকে গাছ, কি সুন্দর লাগছে দেখতে। আমার স্কুলও এখানেই আশেপাশে জানেন, আমি এই স্কুলেই পড়ছিলাম। ব্যাংডুবি বলে একটা জায়গা আছে ওইখানে। কি সুন্দর লাগছে না আশেপাশেটা। এদিকটা আসলে না একদম মনটা শান্তি হয়ে যায়।
সবাই গল্প করতে করতে যাচ্ছিলাম, আর আমার ছেলে আগে বসবে দিদার কোলে, তাই ওকে মার কাছেই রেখেছি। চলুন এবার যাই। এগুলো সব জঙ্গল দেখতে পাচ্ছেন, আর এটা হলো চা বাগান। কি অপূর্ব সুন্দর লাগছে না, সানসেট হচ্ছে আর চা বাগান কি অপূর্ব সুন্দর লাগছে বলুন। এটা আমাদের প্রথমবার না এখানে যাচ্ছি, আমরা প্রায় এই জায়গাগুলোতে ঘুরতে আসতে থাকি। শিলিগুড়িতে থাকলে এটাই একটা পাওনা বলুন, টাউনের ভিড়ভাড় জমজমাটে যদি ভালো না লাগে চলে যান বাইক বের করে একটু পাহাড় নদীর পাশে গিয়ে বসে আসুন ঘন্টার পর ঘন্টা। একদম শরীর মন দুটোই রিল্যাক্স হয়ে যায় জানেন। যখন আমার বিয়ে ঠিক হয়েছিল আমার হাজব্যান্ডের সাথে, তখন আমি আর আমার হাজব্যান্ড মাঝে মাঝেই এই এখানে চলে আসতাম, গিয়ে নদীর মধ্যে পা ডুবিয়ে বসে থাকতাম অনেকক্ষণ। খুব ভালো কাটতো সময়টা। কিন্তু এই জায়গাগুলোতে একটু দেরি করে আসাটা খুব রিস্ক হয়ে যায় জানেন। এই জায়গাগুলোতে মাঝে মাঝেই হাতি, চিতাবাঘ আর পাইথন দেখতে পাওয়া যায়, তাই তাই একটু দিনের বেলা এসে দিনে দিনে ঘুরে গেলেই ভালো। আমি দুইবার এক্সপিরিয়েন্স করছিলাম এরকম। একবার তো আমি আমার মানে মাসিতো দিদি আমাদের বাড়ি আসছিলো, তো বললো চলো কোথাও ঘুরাইতে নিয়ে চল বনু। তো ওকে বললাম ঠিক আছে চলো দুধিয়া যাই। তো যখন আমরা যাচ্ছিলাম ওর গাড়িতে করে, তো দেখি রাস্তার পাশে দূরে যতদূর মানে চোখ যাচ্ছে অত দূর একটা হাতি রোড ক্রস করছে। আমরা তো ভয়ে গাড়ি ওইখানে টার্ন নিয়ে বাড়ি চলে আসছি, আর ওদিনকে ঘুরতে যাইনি জানেন। আর একবার হয়েছিল কি, আমি আর আমার হাজব্যান্ড এই দুধিয়াতেই আসছিলাম। আপনাদের বললাম না আগে আমরা খুব আসতাম, এখন তো ছেলে হয়ে গিয়েছে তাই বাচ্চার জন্য আসি না। তো যখন আমরা যাচ্ছিলাম, আমরা যেমনই যাচ্ছিলাম একদম রাস্তার পাশে বাঁ দিকে দেখি একদম একটা বড় জঙ্গলি হাতি দাঁড়িয়ে আছে। আমরা তো দেখে অবাক, কিন্তু আমরা তো বাইকে ছিলাম আর স্পিডে যাচ্ছিলাম, তাই আমরা ওটাকে ক্রস করে চলে গেছি। কিন্তু তখন পরে ভাবছিলাম যদি ভিডিও করতে পারতাম, কিন্তু আমরা থোড়ি জানতাম যে ওইখানে হাতি থাকবে বলুন। যাই হোক, দেখছেন কি সুন্দর চায় বাগানটা। এই পুরা এরিয়াটাই চা বাগানে ভর্তি। যত পাহাড়ের কাছে যাবেন অত বেশি চা বাগান হয়ে যায়। আর পুরো দেখুন রাস্তার দুপাশে কত সুন্দর গাছ লাগানো আছে। আমাদের শিলিগুড়ি টাউনে আর গাছপালা নেই জানেন, সব গাছ কেটে ফেলেছে রাস্তা বানানোর জন্য। তো এখন আর শিলিগুড়িতে যেতে অত ভালো লাগে না। মানে আমাদের বাড়ির থেকে মেইন শিলিগুড়ি বাজার যেটা, ওটা একটু দূরে আছে তো, তো ওই রাস্তার কথাই বলছি। সব গাছপালা কেটে দিয়েছে। আগে শোনেন সব গাছপালা দিয়ে ভর্তি ছিল, রাস্তার দুপাশেই গাছ হতো, কিন্তু এখন আর সেটা নেই। এখন আমরা একটা চা বাগানে দাঁড়িয়েছি, দেখুন কি সুন্দর আশেপাশেটা। আর রাস্তার ওই পাশে হলো একটা সরকারি স্কুল।
কি দারুণ সুন্দর লাগছে সানসেটটা। চলুন এবার যাই দুধিয়া, যেখানে যাওয়ার জন্য এসেছি। এই যে আমরা পৌঁছাই গিয়েছি দুধিয়াতে। কি সুন্দর লাগছে না দেখতে, ছবির মতন সুন্দর। যখন ছোটোবেলা আর্ট শিখতাম এরকম আমার আর্টের টিচার ড্রয়িং করাতো জানেন, দুপাশে পাহাড় আর মাঝখান দিয়ে নদী ভেসে আছে, সেই ছবির মতন সুন্দর লাগছে বলুন।
হুম,
একটু উঁচু বেশি। ওই যে ওখানে ব্রিজ ভেঙে গেছে।
ইচ্ছা করছে এখানেই বসে ঘন্টার পর ঘন্টা এই নদী আর পাহাড়কে দেখতে থাকি। কি অপূর্ব সুন্দর লাগছে দেখতে।
জলটা খুব সুন্দর লাগতেছে, স্রোতটা।
আর ওই যে আমার বাবা, হাজব্যান্ড আর আমার ছেলে আর মা গাড়িতে বসে আছে। আমার ছেলে ভারী খুশি এই পাহাড়, রাস্তা, গাড়ি, নদী দেখে। ওর তো প্রথমবার দেখা বলুন, প্রথমবারের এক্সপিরিয়েন্সই আলাদা হয়। আমরা আরেকটু দুধিয়ার ভিতরে আসছিলাম, এখানে এসে দেখুন এই ফুলগুলো পেয়েছি। কি অপূর্ব সুন্দর লাগছে, চোখ সরানো যাচ্ছিল না। পুরো ওয়ালটার দুদিকেই একদম এই ফুলটা দিয়ে ভর্তি। কি সুন্দর লাগছিল দেখতে, দেখুন
হ্যাঁ, ওইখানে যে এদিকে আসো।
কি অপূর্ব সুন্দর লাগছে বলুন। আমি আর মা তো বললাম একটু দাঁড়াও আমরা ফটো তুলে নিই,
কি সুন্দর লাগতেছে,
তাই বাবা দাঁড়ালো, নালে দাঁড়াতো না। এখানে দাঁড়ানোর জায়গা নাই, খুবই ছোট রাস্তা, কিন্তু কি সুন্দর ফুলগুলো একবার দেখুন, চোখ সরানো যাচ্ছে না।
কি সুন্দর হয়েছে ফুলগুলা। ওরে বাপরে বাপ, দেখো তো এই ঝোপাটা।
আর এই পাশে গাছের মধ্যে এত পাখিগুলো কথা বলছিল।
कम्पाउन्ड यहाँ म तिमीलाई यस्तो छ होइन, त्यसरी कम्पाउन्ड यसरी।
र यसरी टङ्गाउने बुझ्यौ? अब यो ब्याक ब्याक साइड ल।
চলুন এবার যাই, অনেকটাই বেলা হয়ে গেল। ওই বললাম না বেশিক্ষণ দেরি করা যাবে না, নাহলে হাতি, চিতাবাঘ আর পাইথনের ভয় আছে, তাই যাচ্ছি। সানসেটটা দেখুন কি অপূর্ব সুন্দর লাগছে। এখানে এই জায়গাটা একদমই গ্রাম জানেন, এখনও ধান লাগানো হচ্ছে, শাক সবজি চাষ করা হচ্ছে জমিতে, বাচ্চারা খেলা করছে দেখুন। আমাদের গ্রামের দেশের বাড়িতেও এরকম আছে, কিন্তু এখানে পাহাড় নেই ওটাই। কিন্তু কি অপূর্ব সুন্দর লাগছে দেখুন। এই যে এই ওয়ালটা, এখানে গাড়িটা টার্ন নেওয়ার জায়গা ছিল না, তাই একটু ঘুরে আনা হলো। তো আবার বললাম একটু স্লো করো, ভালো করে দেখে নিই। কি অপূর্ব সুন্দর লাগছে বলুন, ফুল দিয়ে একদম ভর্তি ওয়ালের দুপাশটা। চলুন এবার যাই। এই যে এগুলো পানিঘাটার বাড়িঘরগুলো জানেন, এখানকার বাড়িঘরগুলোও খুব সুন্দর সুন্দর, ছোট ছোট বাড়ি, বেশি বড় না, কিন্তু খুবই সুন্দর সাজানো গুছানো, বাগান দিয়ে ভর্তি, দেখতে খুব ভালো লাগে আমার। আর এরকম ছোট ছোট দোকান প্রায় সব বাড়ির আগেই পাবেন, খুব ভালো লাগে দেখতে। এরকম তো পাহাড়ে হয় বলুন, প্লেনে অতটা হয় না এরকম বাড়ির সামনেই দোকান। চলুন এবার বাড়িতে যাওয়া যাক। আবার ওই চা বাগানের রাস্তা জঙ্গল ক্রস করে যেতে হবে। আমরা চলে এসেছি বাড়ির সামনে, আর এখন আমি মোমো নেওয়ার জন্য একটু দাঁড়িয়ে আছি। ওই যে বাবা ওয়েট করছে। চলুন মোমো নিই, তিন প্লেট মোমো নেব। আমার হাজব্যান্ড তো আজকে খাবে না, ওর তো আজকে নিরামিষ, ভেজ মোমো নাই বললো, সো চিকেন মোমোই নিচ্ছি তিন প্লেট। এই মোমোর দোকানটায় আমরা প্রায় মাঝে মাঝে এসে খেয়ে যাই। এখানে খেয়ে গেলে তো সবথেকে ভালো, কিন্তু আজকে অতটা সময় নেই, বাচ্চা আছে সাথে, তাই প্যাক করে নিয়ে যাচ্ছি। খুব সুন্দর মোমো বানায় আন্টিটা। চলুন আমার মোমো প্যাক হয়ে গিয়েছে, এবার বাড়ি যাই। এই যে বাড়ি চলে এসেছি, প্লেটের মধ্যে গরম গরম মোমোও নিয়ে নিয়েছি। তাহলে আজকের ভিডিওটাও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে পরের একটি ব্লগে।